দেখবেন অনেকে নবী নবী করে, টুকা দিয়া দেখবেন আমার নবীকে জিন্দা নবী মানে কিনা। কিছু টুকা দিতে হবে, টুকা দিয়া দেখবেন আমার নবীজিকে জিন্দা নবী মানে কিনা। টুকা দিয়া দেখবেন আমার নবীকে সাফাতকারী মানে কিনা, হাসরের ময়দানে নবী সুপারিশ করবে এটা মানে কিনা। এই সমস্ত আকীদাকে বিশ্বাস করে, আর আমার নবী যা বলেছেন তা সে করে, আর যা নিষেধ করেছেন তা থেকে দূরে থাকে। এই সমস্ত বিষয়গুলো টুকা দিয়ে দিয়ে দেখতে হবে। আবার দেখবেন মুখে মুখে শাহজালাল ইয়ামনির নাম নিবে, গোলাম রহমান মাইজভান্ডারী রহমাতুল্লাহ আলাইহির নাম নিবে, কিন্তু টুকা দিয়ে দেখবেন মাঝে মাঝে খেয়াল করবেন সে জিয়ারত মানে কিনা। যদি সে জিয়ারত মানে, আল্লাহর ওলিকে মুখে মানে, কাজে কর্মে ওই জিয়ারতে যায়, তার মানে বুঝতে হবে তার মুখের আল্লাহর ওলির নাম দাম আছে। কথা কোন ঠিক কিনা? এইভাবে টুকা দিয়া দেখবেন অনেক উলামায়ে কেরাম মাহফিলে আইসা মা বাবার কথা বলে, টোকা দিয়া দেখবেন সে বাড়িতে মা বাপের খেদমত করে কিনা। অনেকে মুখে মুখে মৌলা আলী মৌলা আলী জিকির করে, আবার টোকা দিয়া দেখবেন সে সাহাবায়ে কেরামকে মানে কিনা। আবার অনেকে দেখবেন সাহাবায়ে কেরামের গুণগান করে, টোকা দিয়া দেখবেন আহলে বায়াতকে মানে কিনা। এইগুলা হলো কষ্টি পাথর। এই সমস্ত বিষয়গুলোর ব্যাপারে আমার আল্লাহ অ্যালার্ট করে দিয়েছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুলু ফিস সিলমি কাফা। এটার নাম হলো কাফা। মানলে মানার মতো মানতে হবে। আরে আমি তো এমন ব্যক্তি যেই দেশের মধ্যে যাওয়ার পরে অনেক মানুষ আমারে ডাক দিয়া বলছে, হুজুর দাঁড়ায় নবীর সালাম দিবেন না। আমি তখন বলছি, সর্বপ্রথম আমি নবীর সালাম দিমু, তোমাদের ডরে যদি আমি সালাম না দেই তাইলে আমার নবী বেজার হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইয়ের আমার, অনেক পোস্টারের মধ্যে নারায়ে তাকবীর লেখে, আল্লাহু আকবার লেখে, নিচে নারায়ে রিসালাত লেখে না। এখানে একটা স্লোগান আছে, আমি বলে দিয়ে যাই, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, এটা ওয়াহাদানিয়াতের স্লোগান। নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এটা রিসালাতের স্লোগান। নারায়ে হায়দারি ইয়া আলী, এটা বেলায়েতের স্লোগান। কথা কোন ঠিক কিনা? এ যুবক ভাইয়ের আমার, নারায়ে গাউসিয়া ইয়া গাউসুল আজম দস্তগীর, এই স্লোগানগুলো একের পর এক আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আতিউল্লাহর স্লোগান হলো আল্লাহু আকবার, আতিউর রাসূল স্লোগান হলো নারে রিসালাত, আর ওয়া উলিল আমরি স্লোগান হলো আল্লাহর ওলিদের স্লোগান। কথা কোন ঠিক কিনা? এইগুলা হলো কাফা।